আমরা আছি কামরাঙ্গীর চরে এখন। কামরাঙ্গীর চরের ঠিক পেছনের সাইড নদীর পাড়, এবং এই যেখানে টাইলস বসেছে, এবং এই টাইলস বসানোর ফলে দেখেন যে সবুজ গাছ, এই যে রেলিং, টাইলস, নদীর পাড়, ওয়াকওয়ে, ওয়াকওয়ে প্রজেক্ট, যে প্রজেক্ট এর কাজ শেষ হলে আমরা এখান থেকে হেঁটে হেঁটে গাবতলী থেকে সদরঘাট যেতে পারবো। গাবতলী থেকে কিন্তু কাজ শুরু হয়েছে। আমরা জানি যে গাবতলীতে আমিনবাজার অনেক সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। হ্যাঁ, এটা গত আওয়ামী লীগ সরকারের আমলের সব প্রজেক্ট। আর এই ওয়াকওয়েটা মোহাম্মদপুর হয়ে তারপরে কামরাঙ্গীরচর হয়ে এটা গিয়ে সদরঘাটে শেষ হবে। এই হলো প্রজেক্ট। দেখেন একজন মানুষ ঘুমাচ্ছে এই যে নদীর পাড়ে, এই বাতাসে, ঝিরঝিরে বাতাসে। এই যে আমার কাছে খুব এই যে স্বচ্ছ পানি, অনেকটা নীল পানিও মনে হচ্ছে এখন। হয়তো আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমরা যারা এই সব এলাকায় থাকি বেড়িবাঁধ, হ্যাঁ, এই পানিটা এখন নতুন, বলে না বর্ষাকালে নতুন যৌবন আসে নদীতে, এটা হচ্ছে সেই বর্ষার পানি। এবং আমি কিন্তু ওয়াকওয়েতে হেঁটেই চলেছি। এটা যে এখানে কাজ হয়েছে তো দ্রুত হয়েছে সেটা কিন্তু আমি কিছুটা জানতাম। তিন চার মাস আগে একবার এসেছিলাম, কিন্তু এত দ্রুত কাজ এগিয়েছে সেটা আমার জানা ছিল না। এই যে ওই পাশটা হচ্ছে কেরানীগঞ্জ চলেছে। এটা আমি কিন্তু এখন আছি কামরাঙ্গীর চরে। এই ওয়াকওয়ে নির্মাণের কাজ শুরু হয়েছে সে গাবতলী থেকে। মাঝে মাঝে কিছু গ্যাপ দিয়ে হলেও কাজ এগিয়ে চলেছে। অনেক জায়গা, এই এই জায়গাটা কিন্তু অসাধারণ। এটা হচ্ছে ঝাউলাহাটি, ঝাউলাহাটি কামরাঙ্গীর চর। দেখেন এই বাড়ির যারা মালিক, ওই যে ছাদ দেখা যাচ্ছে এখানে একটা, ওই পাশে আরেকটা কমপ্লিট বিল্ডিং। তারা যে বাতাসটা পাবে বছরের কয়েকটা মাস বাদে, যখন একটু দুর্গন্ধময় থাকে তখন এটা দুই তিন মাস। আর দেখেন এই যে পাশে কি অবস্থা, এই যে দেখেন।
অবিশ্বাস্য সুন্দর কলা গাছ, নীল আকাশ, ওয়াকওয়ে, ঝিরঝিরে বাতাস, আর পাশেই বুড়িগঙ্গা, পাশে কেরানীগঞ্জ। এই ওয়াকওয়ে আপনাকে নিয়ে যাবে ধীরে ধীরে মোহাম্মদপুরের দিকে। মোহাম্মদপুর, চাঁদ উদ্যান, ঢাকা উদ্যান ক্রস করে আপনি ধীরে ধীরে গাবতলীর দিকে চলে যাবেন এই নদী ধরে। আমরা জানি যে বসিলা ব্রিজের পরেই তুরাগ নদী নামে এই বুড়িগঙ্গা পরিচিতি পেয়েছে। ও হো হো, আজকে যদি না আসতাম মিস করতাম এই সুন্দর জায়গাটা। হ্যাঁ, কামরাঙ্গীর চর। একটু যদি এই যে দেখেন একটা বড় কার্গো শিপ এগিয়ে যাচ্ছে সদরঘাটের দিকে। আর ওই যে বিল্ডিংগুলো দেখা যায় আর পেছনে, এগুলো হচ্ছে ওই যে ব্রিজ দেখা যায় একটা, এটা হলো বসিলা ব্রিজ। রেলিং ছাড়া ওয়াকওয়ে, এখানে হাঁটতে গেলে একটু সাবধান হতে হবে। হ্যাঁ, এদিকে অনেক গরিব মানুষের বসবাস। বুড়িগঙ্গা নদীর পাড়ে ছোট ছোট ঘর, কামরাঙ্গীর চর। এই যে ঘরগুলিতে কিন্তু মানুষ থাকে। হ্যাঁ, সবাই লাভবান হবে, এরকম থাকবে না। মাটি ফেলে এই জায়গাগুলো ভরাট করে ফেলা হবে নিশ্চয়ই, সরকারিভাবে হোক বেসরকারিভাবেই হোক। কামরাঙ্গীর চরের এই অংশটা চেয়ারম্যান বাড়ি নামে পরিচিত। আর ঠিক পেছন সাইড ওই পাশে দেখেন যে একটা বড় একটা, এটা তো জাহাজই বলতে হবে, ছোটখাটো জাহাজ, হ্যাঁ, কার্গো শিপ, কার্গো নোঙর করা আছে। ওইটা হলো কেরানীগঞ্জ। আমাদের হাঁটা কিন্তু শেষ হয়নি। তো এই যে একটা গ্যাপ দেখা যাচ্ছে সামনে, এই গ্যাপের পরে কিন্তু আবার ওয়াকওয়ে নির্মিত হচ্ছে। এরকম কিছু কিছু গ্যাপ আছে। হ্যাঁ, আমি জানি না যে আমি এই জায়গাটা পার হতে পারবো কিনা। এখানে হয়তো আমাকে ব্যাক করতে হবে। এইদিকে কোনো বাঁশের সাঁকো বা ইয়ে দেওয়া হয়নি, ফলে এই যে একটা গ্যাপ, এই যে, ফলে আমাকে কিছুটা আবার ব্যাক করতে হবে। ব্যাক করে তারপরে আমাকে ওই যে নতুন পানি এসে বুড়িগঙ্গাকে তার যৌবন আবার ফিরিয়ে দিয়েছে। আরো বাড়বে পানি যতদিন যাবে এই বর্ষাকাল এবং আগামী কয়েকটা মাস খুব সুন্দর থাকবে বুড়িগঙ্গা। সবাইকে দাওয়াত রইল আসার জন্য।